নমস্কার। আজ থেকে বিশ বছর আগের কথা। তখন ভারতবর্ষের নামকরা একটি মিডিয়া কোম্পানি আমাদের ডেকে পাঠায় তাদের ইভেন্টসের জন্য। সেখানে যিনি দায়িত্বপ্রাপ্ত তিনি আমার কলেজের দুই ইয়ার সিনিয়র, আমি তাকে বলি অনুত্তমাদি। দিদি ডেকে আমাদের বলল যে শোন, একটা দারুণ ইভেন্ট আছে, তোরা ছাড়া কেউ পারবে না। শুনে আমরা খুব উত্তেজিত, বলি কি ইভেন্ট? বলে এক কোম্পানি আছে যারা এক দুর্দান্ত জিনিস তৈরি করেছে। কি জিনিস? সেটা একটা জোলাপ জাতীয় জিনিস, যেটি রাত্রে এক চামচ জলে গুলে খেলেই সকালবেলা যেমন পেট খুশি তেমন মন ফুরফুরে। তা আমি শুনে অবাক হয়ে তাকিয়ে থাকি, তো এই জিনিস নিয়ে কি করতে হবে? বলছে আরে বুঝলি না, এই জিনিস নিয়ে ওয়ার্কশপ করতে হবে রে। আমি বললাম জোলাপ জাতীয় জিনিস নিয়ে কর্মশালা, এটা কি করে হবে? অনুত্তমাদি কিছুই হয়নি ভাব করে বলে, এই জন্য না তোদেরকে দিয়ে কিছু হবে না, তোদের মাথায় কি কিছুই নেই, ভালো একটা আইডিয়া বার কর। অনেক ভেবেচিন্তে আমি আর অমিত বলি, অনুত্তমাদি একটা খুব সুন্দর আইডিয়া আছে, আমাদের খুব প্রিয় বন্ধু কলকাতার নাম করা ডায়েটিশিয়ান, তাকে আনি, সে ডায়েট সম্বন্ধে বলবে আর তারপর এই জোলাপ জাতীয় জিনিস সম্বন্ধেও সেই বলবে। অনুত্তমাদি বলে আর? আমি বলি আর? আবার আকাশ পাতাল ভাবি। তারপর বলি অনুত্তমাদি একজন ডাক্তারকে নিয়ে আসি, তিনি বেশ স্বাস্থ্য টাস্থ্য নিয়ে কথা বলবেন, খুব ভালো হবে। অনুত্তমাদি শুনে বলে বেশ, আর? আমার তখন কীরকম লাগছে আমি কি বলবো, কোথা থেকে এত আইডিয়া পাবো? তারপর বলি ঠিক আছে দাঁড়াও, তাহলে ওয়ার্কশপ করি। এদিকে মনের মধ্যে খালি ঘরে ডাক্তার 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 ঘুরতে ঘুরতেই মাথার মধ্যে এলো আইডিয়া। সুপ্রিয়া দেবী সন্ন্যাসী রাজায় গা ভরা গয়না আর বেনারসি পরে ডাক্তার ডাক্তার বলে ডায়লগ বলছেন। অনুত্তমাদিকে বলি, অনুত্তমাদি দুর্দান্ত আইডিয়া এসছে, ওয়ার্কশপ করবো রান্নার, যেখানে পেট ঠান্ডা থাকে ভালো থাকে এমন রান্না দেখাবেন সুপ্রিয়া দেবী, সাথে আমাদের রুকমাদিও থাকবে। অনুত্তমাদির মুখে এইবার হাসিতে জ্বলে ওঠে, বলে এই এতক্ষণে তোদের মাথা থেকে একটা কিছু বেরিয়েছে। তা সেই ওয়ার্কশপ সুপ্রিয়া দেবী করেছিলেন, সেই ওয়ার্কশপ রুকমাদিও করেছিলেন। এবার সুপ্রিয়া দেবীকে তো বলা হয়েছে আপনি পেট ঠান্ডা থাকে এমন রান্না করুন। তিনি করলেন এক রকমের মাংস আর মাগুর মাছের একটা ঝোল। সে দুটি অমৃত, মুখে তার স্বাদ জীবনেও যাবে না।
তারপর রুকমাদির কাছে যাই ভয় ভয়। রুকমাদির কাজ আরও ভয়ঙ্কর। যিনি ক্লায়েন্ট তিনি বলেছেন আমাদের যে জিনিস তাই দিয়ে রান্না করতে হবে। রুকমাদিকে গিয়ে বলি, রুকমাদি এই জোলাপের মতো জিনিস, তোমাকে এই দিয়ে কিছু রান্না করতে হবে। শুনে রুকমাদি আকাশ থেকে পড়ে, পড়বারই কথা, বলে এই জিনিস দিয়ে আমি রান্না করব, সেই রান্না লোকে খাবে? আমি বলি, রুকমাদি কিছু করার নেই, কিছু একটা করে বাঁচাও। রুকমাদি খানিকক্ষণ ভেবে বলে, দাঁড়া চিন্তা নেই। সেই জিনিস দিয়ে রুকমাদি তৈরি করে পরোটা আর তার সাথে এক রকমের লেবুর শরবত। ক্লায়েন্ট তো খুশিতে ডগমগ, আমরাও খুশি। রুকমাদি কর্মশালায় দেখি একগাল হাসি নিয়ে বলছেন যে এই পরোটা করে খাবেন রাত্রিবেলা, তার সাথে এই শরবত, সকালবেলা উঠে আর কোনো চিন্তা নেই, সারাদিন ফুরফুরে কাটবে। এই হলো রুকমাদি, এই হলো রুকমাদির রসিকতা। সেই দিদির সাথে আজকে থাকবে আমাদের রান্নাঘরে একটা অতি অপূর্ব পদ, যা দুই বাংলাকে এক করে তুলেছে। বাংলাদেশের নবাব পরিবারে যেটা হতো সেটাকে বলা হতো কাটা মশলার, আর আমাদের এখানে মুর্শিদাবাদে হতো গোটা মশলার। আমরা আজকে শিখব গোটা মশলার মাংস। চলুন শিখি।
রূপমাদি, আজকে মনটা একটু খারাপই হয়ে আছে, কারণ এই যে তিন দিন ধরে তোমার সাথে শুট করলাম, এত আনন্দ করলাম, আজকে এটা শেষ পর্ব। ভবিষ্যতে আবারও করব, কিন্তু আজকে যে গোটা মশলার মাংস করব তার প্রথম কিভাবে শুরু করব জানাও।
এটা কাটা মশলা, গোটা মশলা দুটোই বলা যায়।
হ্যাঁ। হ্যাঁ।
আমরা এদিকে বলি গোটা মশলার মাংস, ওদিকে কাটা মশলার মাংস।
হ্যাঁ,
কিন্তু এটা একটা আনডিভাইডেড বেঙ্গলের একটা সুন্দর রান্না, আর ভীষণ সিম্পল ইনগ্রিডিয়েন্ট দিয়ে। প্রথমেই মাংসটা ধোয়া আছে, আর সব কাটা মশলা যেমন পেঁয়াজ, রসুন, আদা,
মানে কোনোটাই বাটা নয়,
কিচ্ছু বাটা না, আর একটু রাফলি চপড, মোটা মোটা করে কাটা।
হ্যাঁ।
আর আমাদের ফোড়নের জন্য কিছু আছে, তেজপাতা আছে, আর কোনো গুঁড়ো মশলার ব্যাপার নেই, শুধু হলুদ ছাড়া।
আচ্ছা।
আর রান্নাটা সর্ষের তেল।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, তো আমি বলবো আগে তুই সর্ষের তেলটা গরম করতে দে।
আচ্ছা। রূপমাদি, সাড়ে সাতশো গ্রাম মাংস আছে, তার জন্য পাঁচ টেবিল চামচ পরিমাণ তেল দিই?
হুম, না, তার একটু বেশি দে, এটা একটু তেল লাগবে।
আর দেবো?
দাঁড়া দেখি, আর একটু দে। এই তোর আর আমার তো এখানে মিল আছে, তেল আর ঝালে।
হ্যাঁ
তুই তেলটা গরম করবি ভালো করে, হ্যাঁ।
হ্যাঁ,
আর এদিকে আমরা এই বড় এলাচ আর বেশ কয়েকটা ছোট এলাচ, সাত আটটা ধর, দুটো বড় এলাচ আমরা একটুখানি থেতো, ব্যাস, গুঁড়োও নয় কিচ্ছু না।
সাত আটটা ছোট এলাচ, দুটো বড় এলাচ থেঁতো করে দেবো। ঠিক আছে।
তেলটা হয়ে গেছে রে?
হ্যাঁ, তেল গরম হয়ে গেছে।
আচ্ছা, এবার এক একটা করে জিনিস দিচ্ছি, তুই ভালো করে নাড়। তেজপাতা দু তিনটে, থেতো করে রাখা বড় এলাচ, ছোট এলাচ। ভালো গন্ধ বেরিয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা, দারচিনি, একটু জয়িত্রী ভেঙে দিলাম।
দারচিনি ধরো দেড় ইঞ্চি পরিমাণ, আর জৈত্রী একটা ফুল।
হ্যাঁ হ্যাঁ, আর গোলমরিচ।
আচ্ছা,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই যে মাংস, মাংসে কিছুই লাগানো নেই, মাখানোও নেই, এটা জাস্ট তেলে ভাজা হবে।
গোটা গোলমরিচ দশ বারো দানা। আচ্ছা, জুসেস গুলো সিল করে দিলে।
হ্যাঁ, এটাকে সিয়ারিং বলে, তো আমরা সেটা করব।
হ্যাঁ,
আমরা মাংসটা হাই ফ্লেমে তিন মিনিট মতন কুক করব। এবার পেঁয়াজ দেব।
এখানে চারটে বড় করে কাটা পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ, আর মোটা মোটা কাটা, মানে অত কিছু যত্নবান হতে হবে না কাটা নিয়ে।
হ্যাঁ,
এবার রসুন দেব, সেটাও কিন্তু মোটা মোটাই কাটা।
ক কোয়া রসুন দেবো রূপমাদি?
এখানে একটা গোটা রসুন, একটু বড় দান, বড় কোয়া রসুন একটা গোটা তো লাগবেই।
আচ্ছা আচ্ছা,
এবার আদা দেব দুই টেবিল চামচ মতন মোটা মোটা কোচানো আদা।
এবার হলুদ দিচ্ছি, আর কিছু মানে গুঁড়ো মশলা আর কিচ্ছু না, শুধু হলুদ।
দুই চা চামচ।
দুই চা চামচ না, দেড় মতন।
আচ্ছা,
এবার স্বাদ মতো নুন দেব। এবার একটা মজার ব্যাপার আছে, আমরা সবাই জানি আমরা একটা ছোট্ট পুঁটলিতে বেঁধে আখনির জল কেমন করে করি।
হ্যাঁ।
এখানে আখনির জলের ব্যাপার নেই, শুধু ধনে আর জিরে গুঁড়ো দেবেন না কিন্তু, একদম গোটা ধনে গোটা জিরে আমরা একটা ছোট্ট পুঁটলি বাঁধবো।
কতটা করে জিরে ধনে দেবো রূপমাদি?
ধরো সাড়ে সাতশো মাংসতে টু টিস্পুন ইচ করে ধনে জিরে একটা পুঁটলিতে বেঁধে আমরা মাংসর সাথে দেব। তার জন্য লাগবে একটা সাদা পরিষ্কার কাপড়।
আচ্ছা,
এবার এই পুঁটলিটা কিন্তু এখানে দেব।
এর মধ্যে দেবে?
হ্যাঁ,
আচ্ছা দাঁড়াও তাহলে জায়গা করি, এই নাও।
পুঁটলিটা দিলাম।
আচ্ছা, ঢাকা দিয়ে দিই?
না, একটা জিনিস দেওয়া বাকি আছে, আর দেব টক দই।
বলো।
সাড়ে সাতশো গ্রাম মাংসের মধ্যে আমাদের এই একশো থেকে দেড়শো টক দই হলেই চলবে।
মাংসে। আচ্ছা, একশো থেকে দেড়শো।
হ্যাঁ হ্যাঁ, দইটা ফাটানো আছে এখানে।
হ্যাঁ।
আচ্ছা, এই মাংসটা নিয়ে কিছু কথা বলার আছে। এটা একদম দমপুক স্টাইলে হয় এবং দুই থেকে আড়াই ঘন্টা কমসে কম সিমারে বসিয়ে রাখলে সময় লাগে। কিন্তু আমাদের আজকালকার আধুনিক যুগে কারো সময় নেই, গ্যাস খরচা অপরিসীম, ওরকম যে তিন ঘন্টা ধরে গ্যাস চলে, তো সেই জন্য দেখুন দমে প্রেশার কুকারেও দমেই হয়। তো আমরা এই অবস্থায় প্রেশার কুকারে দেবো। আচ্ছা, যদি আমি এটা সিমে বসিয়ে রাখতাম তিন ঘন্টা, তাহলে কিন্তু মাংস থেকে আপনা আপনি একটা জল ছাড়তো।
হুম।
কিন্তু যেহেতু প্রেশার কুকারে দেব, এই বাটিটা ধুয়ে অল্প একটু জল দেব। তাহলে সেই জলটা আপনারা যখন দেবেন কত পরিমাণ, অ্যাবাউট থ্রি ফোর্থ কাপ, এক কাপও জল দিতে হবে না।
রূপমতি, এই রান্নায় বিশেষ যেহেতু আর কিছু করার নেই, কাজে এখনই প্রেসার কুকারে ঢেলে দিই না, দিয়ে তারপর দই ইয়ে ধোয়া জলটা দিই।
দে দে দে, হ্যাঁ দে, কিন্তু একটু সামনে, ব্যাস।
এটা দিই
আচ্ছা, সব শেষে দশ বারোটা শুকনো লঙ্কা ভেঙে দিতে হবে।
এই সময় কিন্তু মাংসের গুণমানের ওপর নির্ভর করবে আপনি কতক্ষণ প্রেসার কুকারে মাংস রান্না করবেন। আমি এখানে ছ থেকে সাতটি শীষ দিয়েছি। তারপর আঁচ বন্ধ করে প্রেসার কুকারও বন্ধ রেখে অপেক্ষা করেছি যতক্ষণ না প্রেসার কুকারের ভাপ পুরোপুরি বেরিয়ে যায়। এইবার প্রেসার কুকার খোলবার পালা, কিন্তু তার আগে আপনাদের সাথে বলবো অন্য একটি কথা। কেমন লাগলো আজকে আমাদের এই রান্না এবং আমাদের চ্যানেলের অন্যান্য রান্না অবশ্যই জানান আমাদের কমেন্ট বক্সে লিখে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, খুব আনন্দ পাবো। আর যদি এমন চান যে আমাদের চ্যানেলের সব রান্না আপনাদের কাছে পৌঁছবে সবার আগে, তাহলে অবশ্যই বেল আইকনটি টিপে দেবেন।
কাটা মশলার মাংস সেদ্ধ হয়ে গেছে। এবার যেহেতু আমরা কড়াইতে করিনি, প্রেশার কুক করেছি, আমাদের এবার ওটার জলটা মারাতে হবে। শুভজিৎ এটা ঢেলে দে এবার।
আচ্ছা,
এইটা কিন্তু কষা মাংসও হবে না, ঝোলও হবে না, এটা ভীষণ সিম্পল, ঠিক যেরকম দেখিয়েছি ঠিক সেরকমই মাংস হবে। আর ও আর একটা ইম্পর্টেন্ট কাজ হচ্ছে পুটলিটাকে খুঁজে বার করা এবং সেটাকে মানে প্লেটিং এর আগে ডিসপোজ করা।
বের করে দেওয়া।
হ্যাঁ,
রূপাদি, জল কিন্তু শুকিয়ে গেছে, তেল ভেসে উঠেছে।
প্রায় শুকিয়ে।
এইবার বলো কি করব?
এইবার ঘি দেব। হ্যাঁ,
আচ্ছা
এক টেবিল চামচ মতন ঘি দেব। ঘিটা খুব ভালো একটা ফ্লেভার এনে দেবে মাংসর মধ্যে। আর এই মাংসটা খুব ভালো লাগবে রুটি, পরোটা অথবা পোলাওয়ের সাথে। ফাইনালি আমরা একটু বেরেস্তা দেব আর একটুখানি রাখবো গার্নিশিং এর জন্য।
আচ্ছা রূপাদি, এই রান্নার যা গন্ধ বেরিয়েছে কিন্তু ভাবা যাচ্ছে না সত্যি, একেবারে।
আর কি সিম্পল বল, সবার বাড়িতে সব আছে একদম।
রান্না শেষ, এবার তাহলে পরিবেশনের পালা।
হ্যাঁ,